নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। চালের গুঁড়ো দিয়ে নতুন পদ্ধতিতে আজকে একটা পিঠা তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ফ্রাই প্যানে 200 গ্রামের মতো চালের গুঁড়ো নিলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। বাটির মাপ করে যেহেতু চালের গুঁড়োটা নিলাম, ওই বাটির মাপ করে 3 বাটির মতো জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। এখানে আমি 3 বাটির মতো জল ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি করে জলটা ব্যবহার করতে পারেন। তবে কোনোভাবে জলটা কিন্তু কমানো যাবে না, বেশি করে দিলে কোনো সমস্যা নেই, কম করে দিলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে নেড়ে চেড়ে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই চুলার আঁচটা একবারে কম করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে। মিশ্রণটা একবারে ঘন হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নিতে হবে আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করার পরে এবার কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো সব রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক লাগবে, আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আমি বেটারগুলো একটা প্লাস্টিকের ব্যাগে এভাবে ভরিয়ে নিয়েছি। এরপরে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটা এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে।
এই পিঠাটা আপনারা ছোট বড় তৈরি করে নিতে পারেন। আর বড় করলেও কিন্তু কোনো সমস্যা নেই, অথবা ছোট করলেও কোনো সমস্যা নেই। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে আমি আবারও বলছি, হালকা করে কিন্তু অবশ্যই প্লাস্টিকে তেল লাগাতে হবে। আর এগুলো যেহেতু শুকাতে হবে, অবশ্যই প্লাস্টিকে কিন্তু তৈরি করে নিতে হবে, না হলে পরে তুলতে পারবেন না। হাতে একটু হালকা করে তেল লাগিয়ে চারিপাশে একটু সমান করে দিলাম। আর পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য উপরে কিন্তু আরেকটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। পিঠার ডিজাইনটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো যে রোদ্রে শুকার একটা ঝামেলা আছে সেটাও কিন্তু করতে হবে না। ফ্যানের নিচে রেখেও কিন্তু ফ্যানের হাওয়ায় সহজেই এই পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, রোদ্রে শুকিয়ে নেবেন। আর রোদ্রে শুকালে পিঠাটা বেশি ভালো হবে, দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাটা আমি তৈরি করে নিলাম। আর এই পিঠাটাও কিন্তু দেখতে ভালোই হয়েছে। একইভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো রোদ্রে শুকাবো না, ফ্যানের নিচে রেখেই শুকিয়ে নেব।
তবে ফ্যানের নিচে রেখে শুকালে মাঝে মাঝে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমি কিন্তু শুকিয়েও নিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়, তবে হালকা আছে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর শুধুও কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি অনেকগুলো পিঠাই আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, একবার সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে পিঠাগুলো ভেজে রেখেও 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। আর আমার মনে হয় এই পিঠাটা কম বেশি সবাই পছন্দ করবে। এবার একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।